তুমি যতদিন ভাববে কেউ এসে তোমার সমস্যা ঠিক করে দেবে, ততদিন তুমি নিজের জীবনের চাবিটা অন্যের হাতে দিয়ে রাখবে। আর জানো সবচেয়ে বড় ভুলটা কোথায়? তুমি বিশ্বাস করো কেউ তোমাকে বুঝবে, কিন্তু বাস্তবতা হলো মানুষ শুনবে শুধু নিজের সময় শেষ না হওয়া পর্যন্ত। জীবন সহজ নয় প্রিয় ভাই, প্রিয় বোন আমার। কখনো কখনো এতটাই কঠিন লাগে যে মনে হয় সব ছেড়ে চলে যায়, কিন্তু ঠিক তখনই মনে রাখতে হবে এটাই সেই মুহূর্ত যেখানে বিজয়ীরা তৈরি হয়। দুনিয়া কারো জন্য থেমে থাকে না। তুমি কাঁদো, তুমি ভাঙো, তুমি একা হও, কিন্তু সময় থামে না। তোমার ব্যথা কারো জন্য পৃথিবীকে থামিয়ে রাখে না। তুমি যতবারই চাও কেউ এসে তোমাকে বাঁচাক, ততবারই পৃথিবী তোমাকে শেখাবে না, এবারও তোমাকেই লড়তে হবে। দেখো, সমস্যা মানে দুর্বলতা না, সমস্যা মানে তুমি এখনো লড়াইয়ের মধ্যে আছো। তুমি হয়তো অনেকবার ভেঙেছ, কিন্তু তুমি এখনো টিকে আছো, এটাই তোমার শক্তি। একবার ভেবে দেখো, কত মানুষ হাল ছেড়ে দিয়েছে, কিন্তু তুমি এখনো হাল ছাড়োনি। এর মানে তুমি পরাজিত নও, তুমি অপেক্ষায় আছো নিজের জয়ের। ভেবে দেখো তো, তুমি যেদিন জন্মেছিলে সেদিন থেকেই তোমার যুদ্ধ শুরু হয়েছিল। হাঁটা শেখা, কথা বলা, বাঁচা শেখা, সবই তো লড়াইয়ের অংশ ছিল। তুমি একা কেঁদেছিলে, তবুও তোমার ভেতরের প্রাণ শক্তি তোমাকে বাঁচিয়েছে। তুমি তো লড়াই করেই জন্মেছ, তাহলে এখন কেন ভয় পাচ্ছ? জীবনের সবচেয়ে কঠিন সময়টা তোমাকে শেষ করার জন্য না, তোমাকে নতুন করে গড়ার জন্য। আমরা অনেক সময় ভাবি কেউ এসে সাহায্য করবে, কেউ এসে পথ দেখাবে, কিন্তু সত্যি কথা হলো মানুষ সবাই নিজের জীবনে ব্যস্ত। তুমি কাঁদলে কেউ সান্ত্বনা দিতে পারে, কিন্তু কেউ তোমার জায়গায় যুদ্ধ করতে পারবে না। তোমার ব্যথা, তোমার দুঃখ, তোমার ভয়, সব কিছুর সমাধান তোমার মধ্যেই আছে, বাইরে নয়। সমাধানটা ভিতরের মানুষটার মধ্যে খুঁজে বের করতে হবে। একটা সময় আসে যখন তুমি বুঝবে কেউ এসে তোমাকে রক্ষা করবে না, না বাবা মা, না বন্ধু, না প্রিয় মানুষ। সবাই তাদের নিজের গল্পে ব্যস্ত। তুমি চাইলে কাঁদতে পারো, অথবা দাঁড়িয়ে নিজের গল্প নতুন করে লিখতে পারো। জীবন তোমাকে দুইটা পথ দেয়, একটা হলো হাল ছেড়ে দেওয়া, আর একটা হলো হাল না ছাড়া। তুমি কি জানো, প্রত্যেক সফল মানুষের জীবনে একটা সময় ছিল যখন সে একা ছিল, ভাঙা ছিল, পরাজিত ছিল। কিন্তু এটাই পার্থক্য, তারা কারো জন্য অপেক্ষা করেনি। তারা বুঝেছিল, যতক্ষণ আমি নড়ছি ততক্ষণ আশা বেঁচে আছে। তোমাকেও তাই করতে হবে। তুমি যদি দাঁড়াও, পৃথিবী তোমার জন্য জায়গা করে নেবে, কিন্তু তুমি যদি থেমে যাও, কেউ তোমাকে টেনে তুলবে না। ভেবে দেখো, তুমি কত সময় অন্যদের দোষ দাও, সময়কে, পরিস্থিতিকে, ভাগ্যকে, কিন্তু একবারও ভাবো না তুমি নিজের জীবনটাকে কতটা নিজের হাতে নিয়েছ।
তুমি যদি নিজের সমস্যার মালিক না হও, তাহলে সমাধান তোমার হাতে কখনো আসবে না। যে মানুষ নিজের ক্ষত নিজে বাঁধতে শেখে, সে মানুষকেই পৃথিবী একদিন অদম্য বলে। তোমার সমস্যা তোমাকে দুর্বল করার জন্য নয়, তোমাকে আগুনে গড়ে তুলবার জন্য। যতবার তুমি পড়বে, ততবারই তোমার মধ্যে নতুন শক্তি তৈরি হবে। দুনিয়ার বড় বড় পাহাড়ও তোমার ইচ্ছা শক্তির সামনে ছোট হয়ে যাবে, যদি তুমি সত্যি বিশ্বাস করো, আমি পারব। নিজের ওপর বিশ্বাস রাখো। এটা শুনতে সহজ, কিন্তু করতে কঠিন। তবুও শুরু করো। প্রতিদিন আয়নায় তাকিয়ে বলো, আমি ভাঙব না। একদিন এই ছোট কথাগুলো তোমার ভেতরে এক বিশাল শক্তি হয়ে উঠবে। আর যখন তুমি নিজেকে বিশ্বাস করবে, তখনই তোমার সমস্যাগুলো তোমাকে ভয় পাওয়া বন্ধ করবে। মনে রেখো, তুমি একা, কিন্তু তুমি অসহায় নও। তুমি ক্লান্ত, কিন্তু তুমি থেমে যাওনি। তুমি পড়েছ, কিন্তু তুমি উঠেছ। এই পৃথিবীতে কেউ তোমার সমস্যার সমাধান করবে না, তোমাকেই করতে হবে। কারণ এই জীবনটা তোমার, এই যুদ্ধটা তোমার, আর এই জায়গাটাও হবে তোমারই। অন্ধকার যত গভীরই হোক না কেন, আলো আসবেই, যদি তুমি নিজের ভেতরের প্রদীপটা নিভতে না দাও।